আধুনিক যুদ্ধের ময়দান আর খোলা প্রান্তরে সীমাবদ্ধ নেই। যুদ্ধ এখন গড়িয়েছে শহরের অন্দরে, অতি পরিচিত ভবনের সরু করিডরে, এমনকি নির্জন ঘরের আড়ালে। এই শহরের যুদ্ধ, যাকে বলা হয় আরবান ওয়ারফেয়ার, সেখানে প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ। একজন সেনা যখন কোনো ভবন পরিষ্কার করতে ঢোকেন, তখন দেয়ালের কোণ, দরজার পাশ বা আসবাবপত্রের আড়ালে কি লুকিয়ে আছে তা জানা অসম্ভব। কোনো কোণ ঘুরে দেখার অর্থ হল নিজের শরীরের একটি বড় অংশ শত্রুর গুলির সামনে। কোনো কোণ ঘুরে দেখার অর্থ হল নিজের শরীরের একটি বড় অংশ শত্রুর গুলির সামনে উন্মুক্ত করে দেওয়া। কিন্তু যদি সে কোণটি হয় মৃত্যুর কোণ, যদি সেখানে অপেক্ষা করে একজন সন্ত্রাসী যার হাতে একটি AK-47 এবং যার ট্রিগারে চাপ দেওয়ার অপেক্ষা সে শুধু একটি প্রাণের ঝুঁকির অপেক্ষায় আছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাংলাদেশের বিশেষ বাহিনীকে মুক্তি দিতে এবং তাদের হাতে নতুন ক্ষমতা তুলে দিতে এসেছে এক অবিশ্বাস্য প্রযুক্তিগত সংযোজন। বাংলাদেশ সেনাবাহিনীর বহরে অবশেষে যুক্ত হল তুরস্কের নির্মিত অত্যাধুনিক অস্ত্র কর্নার শটগান MKS-18। Bangladesh সেনাবাহিনীর আধুনিকায়নের ধারাবাহিকতায় এই অস্ত্রটি শুধু নতুন একটি সংযোজন নয়, বরং এটি একটি নতুন সামরিক যুগের সূচনা করেছে। সেনাবাহিনীর সবচেয়ে সাহসী ও দক্ষ ইউনিট প্যারাকমান্ডো ব্যাটালিয়নের অস্ত্রাগারে এই MKS-18 যুক্ত হওয়া মানে হল তারা এখন আরও বেশি আত্মবিশ্বাস নিয়ে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অপারেশনে অংশগ্রহণ করতে পারবে। শহর অঞ্চলের যুদ্ধ, আরবান ওয়ারফেয়ার এবং জিম্মি উদ্ধার বা হোস্টেজ রেস্কিউ অপারেশনের মতো মিশনগুলোতে এই অস্ত্রটিকে একটি পরিবর্তনকামী বা গেম চেঞ্জার হিসেবে বিবেচনা করা হয়। তুরস্ক থেকে অস্ত্রটি ইতিমধ্যেই বাংলাদেশে এসে পৌঁছেছে এবং এখন শুধু সময়ের অপেক্ষা, কবে এটি প্যারাকমান্ডোদের হাতে তুলে দেওয়া হবে। সেনাবাহিনীর স্পেশাল ওয়ারফেয়ার অ্যান্ড ট্যাকটিক্স শাখা এবং বিভিন্ন ডিভিশন পর্যায়ে অস্ত্রটির উপর প্রশিক্ষণ কার্যক্রম এখনও শুরু হয়নি, কিন্তু নির্ভরযোগ্য সূত্রের খবর, অতি দ্রুতই তা শুরু হয়ে যাবে। MKS-18-কে এত বিশেষ করে তোলার পেছনে রয়েছে তার অভিনব নকশা এবং প্রযুক্তিগত ক্ষমতা। এটি কোনো সাধারণ শটগান নয়। এর ফ্রেমটি তৈরি করা হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন স্টিল এবং অ্যালুমিনিয়াম দিয়ে, যা এটিকে একদিকে যেমন হালকা ও বহনযোগ্য করেছে, অন্যদিকে তেমনি দিয়েছে অসাধারণ শক্তি। কিন্তু এর সবচেয়ে মূল এবং বিস্ময়কর বৈশিষ্ট্য হল এর কবজাযুক্ত বডি। হ্যাঁ, এই অস্ত্রের সামনের অংশটি একটি কবজার সাহায্যে ডানে এবং বামে সর্বোচ্চ 60 ডিগ্রি পর্যন্ত বাঁকানো যায়। এর অর্থ হলো একজন কমান্ডো এখন দেয়ালের আড়ালে থেকে অস্ত্রটির মুখ ঘুরিয়ে দেখতে পারবেন কোনার ওপারে কি আছে। তিনি আর নিজের শরীরের কোনো অংশই ঝুঁকির মধ্যে ফেলবেন না। এটি যুদ্ধের এক নতুন মাত্রা, যেখানে অপারেটর থাকবেন নিরাপদে আর শত্রু থাকবে অবিশ্বাস্য আক্রমণের মুখে। অপারেশনাল মোডে এই অস্ত্রটি আসলে একটি মাউন্ট সিস্টেম, যার সাথে একটি স্ট্যান্ডার্ড 9 মিলিমিটার পিস্তল বা শটগান যুক্ত করা থাকে। এর মানে হলো এটি শুধু একটি শটগান নয়, বরং একটি বহুমুখী অস্ত্র ব্যবস্থা।
ফ্লেক্সিবিলিটির দিক থেকেও এটি সেরা, কারণ এর সামনের অংশটি অত্যন্ত মসৃণভাবে ঘোরানো যায়, যা সরু গলি বা রুম ক্লিয়ারিং অপারেশনের জন্য খুবই সহায়ক। কমান্ডোরা এখন ঘরের ভেতর থেকে অস্ত্রটি বের করে দিয়ে ঘরের বিভিন্ন কোণে তাক করতে পারবেন, অথবা বিছানার নিচে বা আলমারির পেছনে লুকিয়ে থাকা শত্রুকে খুঁজে বের করতে পারবেন নিজেকে সম্পূর্ণ নিরাপদ রেখেই। কিন্তু এর সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল এর অগ্রভাগে সংযুক্ত হাই রেজুলেশন ক্যামেরা। এই ক্যামেরাটি রিয়েল টাইম ফুটেজ প্রদান করে, আর সেই ফুটেজ দেখার জন্য অপারেটরের চোখের সামনে থাকে একটি ফোল্ডেবল LCD monitor. এর মাধ্যমে সেনা তার মাথা বের না করেই আড়াল থেকেই শত্রুর অবস্থান দেখতে পারে। এটি যেন অপারেটরের একটি অতিরিক্ত চোখ, যা দেখতে পারে সে যেখানে নেই। এছাড়াও MKS-18 Low light sensor এবং ইনফ্রারেড লেজার ডট সাইট যুক্ত করার সুবিধা রয়েছে, যার অর্থ হল ঘন অন্ধকারেও এই অস্ত্রটি লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে। অন্ধকার আর শত্রুর জন্য আর কোনো আশীর্বাদ থাকল না। বাংলাদেশের প্যারাকমান্ডোরা এখন রাতের অন্ধকারেও হয়ে উঠবে সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। পরিশেষে বাংলাদেশ সেনাবাহিনীর প্যারাকমান্ডো ব্যাটালিয়নের হাতে MKS-18-এর সংযোজন নিঃসন্দেহে আমাদের বিশেষায়িত সামরিক সক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে তুলবে। এটি শুধু একটি অস্ত্র নয়, এটি একটি বার্তা। বার্তা দেশের প্রতি যে সরকার তার সেরা সন্তানদের নিরাপত্তা এবং সাফল্য নিশ্চিত করতে কোনো খরচই বাঁচাবে না। আর বার্তা দেশের শত্রুদের প্রতি যে বাংলাদেশের আকাশ, মাটি বা জল যেমন সুরক্ষিত, তেমনি তার শহরগুলো এখন আরও বেশি নিরাপদ হতে চলেছে। তুরস্কের সাথে বাংলাদেশের ক্রমবর্ধমান প্রতিরক্ষা সহযোগিতার আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত এই MKS-18। যুদ্ধের দাবা বোর্ডে বাংলাদেশের জন্য এটি এনে দিল একটি নতুন ও শক্তিশালী গুটি, যা আরবান ওয়ারফেয়ারের চিত্র পাল্টে দেবে চিরতরে।